শীতকাল মানেই আমরা কিন্তু নানা ধরনের কেক বাড়িতে বানিয়ে খেতে খুবই পছন্দ করি। তাই আজ তোমাদের সাথে শেয়ার করছি ডিম ছাড়াই দারুণ টেস্টের একটা কেকের রেসিপি, যেটা তোমরা বাড়িতে খুব সহজে যে কোনো সময় বানিয়ে নিতে পারবে। এর জন্য আমি একটা বাটিতে প্রথমে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। আর এই দুধটা দিয়ে সুজিটাকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এই দুধের সাথে সুজিটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে ওই 15 থেকে 20 মিনিটের জন্যে এটাকে রেস্টে রেখে দেব। আর ততক্ষণে সুজিটা বেশ অনেকটাই ফুলে উঠবে। এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম। 15 মিনিট পরে দেখো সুজিটা অনেকটাই ফুলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এবার এই ময়দা, সুজি আর দুধের মিশ্রণটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এখানে বলে রাখি, এই কেকটা কিন্তু তোমরা সুজি ছাড়াও শুধু ময়দা দিয়ে করতে পারো, তাহলেও হবে। তবে এই দুই রকম একসাথে দিলে এই টেস্টটা কিন্তু আরও ভালো হয়। এবার একটা বাটিতে আমি হাফ কাপ পরিমাণ টক দই নিয়ে তাতে 4টে 5টা লাল বাতাসা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার ওই মিশ্রণটাও দিয়ে দিলাম। এই লাল বাতাসা দেওয়ার জন্যে কেকের রঙটা আর টেস্টটা কিন্তু আরেকটু বেড়ে যাবে। এবার দিয়ে দিলাম ওই কাপেরই হাফ কাপের একটু বেশি গুঁড়ো চিনি। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ সাদা তেল। এরপর এই সবগুলোকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু একদম লাস্টেই দিতে হবে, মানে এটা দেওয়ার পরে কেকের মিশ্রণটাকে কিন্তু আর বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, সাথে সাথে এটা মিশিয়ে নিয়েই বেকিংয়ের জন্য দিয়ে দিতে হবে। আমি একটা হাঁড়ি আগে থেকেই প্রিহিট করে রেখে দিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের বাটিটা ওর মধ্যে বসিয়ে দিয়েছি। 20 মিনিট পরে আমি ড্রাই ফ্রুটসগুলো ওপর থেকে সাজিয়ে দিয়েছিলাম। আর টোটাল কেকটা হতে আমার সময় লেগেছে 45 মিনিট। দেখো কেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর কেকটা খুব নরমও হয়েছিল, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো ডিম ছাড়া কেক খেতে চাইলে তোমরা কিন্তু কেকটা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও।